হ্যালো, শুনতে পাচ্ছেন আমাকে?
কে বলছিলেন?
হ্যাঁ, আমার নাম হচ্ছে হাসনাত আবদুল্লাহ। আপনি হচ্ছেন, আপনার নাম হচ্ছে শিল্পী বেগম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখন বলেন।
আমি জুলাই ফাউন্ডেশন থেকে বলছিলাম।
জি বলেন।
আপনার যে ছেলে তো শহীদ হয় নাই, সে তো আমি নিজে আপনার ছেলেকে যখন মাইরা ফেললো পনেরো তারিখ, আমি তো তখন আমি নিজে এই ঘটনা উদ্ঘাটন করলাম। আমি, সাকিব, যমুনা টেলিভিশনের সাফা ভাই, আপনার ছেলেকে তো মাইরা ফেলছে হচ্ছে ইয়া হিসাবে, যে আপনার অপরাধী হিসাবে। পরে আমরা তো প্রকৃত ঘটনা উদ্ঘাটন করলাম যে না, এখন সে তো শহীদ না, আপনি তাহলে ইয়া করলেন কেন, ওই যে ওখান থেকে ফান্ড নিলেন কেন?
এখানে ঢাকা ভার্সিটির ছেলেরা ছিল, তারাই এই বিষয়টা করছে এবং তারাই এখানে জড়িত আছে।
আমার মা,
হাসনাত আবদুল্লাহ আছে এবং এখানে সাকিব আছে। আপনি তাদের সাথে আসেন, কথা বলেন।
আমি তো হাসনাত আবদুল্লাহ, আমি তো হাসনাত আবদুল্লাহ, আমি হাসনাত আবদুল্লাহ,
আপনি হাসনাত আবদুল্লাহ অবশ্যই না, আপনি রাকিব। আপনি কেন মিথ্যা বলতেছেন?
আমি হাসনাত আবদুল্লাহ, আমি হাসনাত আবদুল্লাহ।
আপনি রাকিব।
আরে রাকিবের ফোন দিয়ে আমি কথা বলতেছি, আমি কি আমার ফোন দিয়ে আপনাকে ফোন দিব?
হ্যাঁ অবশ্যই দিবেন।
আমি আমার ফোন দিয়ে ফোন দিচ্ছি আপনাকে।
এটা যে ষড়যন্ত্র করছে, এটা যে আওয়ামী লীগ ছিল তা কি জানেন না আপনি? আপনি এত কিছু জানেন?
আরে আমি, সে তো পাঁচই আগস্ট মারা যায় না, এই ঘটনা তো আমি উদ্ঘাটন করছি। আমি, সাকিব, যমুনা টেলিভিশনের সাফা ভাই, তারপর হচ্ছে প্রান্ত, তারপরে মহির, আমরা এই ঘটনা উদ্ঘাটন করছি। তাহলে আপনি এই, এটা তো আপনি আমাকে একবার জানানো নাই।
ও ও যদি ও যদি এমনি সাধারণভাবে মারা যেত তাহলে হয়তো, ও তো আন্দোলনে ছিল এবং ওকে আন্দোলনে থাকার কারণে মারা হয়েছে।
না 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 না, আপনি ও তো পাঁচই আগস্টের আগে মারাই যায়নি, তো এই ঘটনার জন্য মারাই যায়নি।
ও আন্দোলনে থাকার কারণে মারা হয়েছে।
আরে আবার আপনি কথা বলতেছেন, আমি আপনার মামলা দেবো, আপনি আমার নাম ব্যবহার করছেন।
আমি আসি, সমস্যা কি? আমি আপনি আসি, প্রমাণ দেই আপনাকে। আমি প্রমাণ দেই আপনাকে।
হ্যাঁ, আরে আপনি প্রমাণ দিবেন কি? আরে ভাই, প্রমাণ আপনি দিবেন কি? আমি তো আপনার ছেলেকে ইয়া করলাম।
আমি তো হ্যাঁ দেন, আপনি প্রমাণ দেন আমাকে।
আরে ভাই, আপনি আবার প্রমাণ আপনি দিবেন কি?
আপনি কোথায়?
আমি তো আপনার ছেলে যে অপরাধী না, এটা তো আমরাই আপনাকে উদ্ঘাটন করে দিলাম, এটা আপনি কি প্রমাণ দেবেন আমাকে বলেন?
তাহলে অপরাধী না, তাহলে আওয়ামী লীগের ছেলেরা কেন মারলো?
আরে আপনার তো ছেলে মারা গেছে পনেরো আগস্ট, আরে আপনার ছেলে তো মারা গেছে পনেরোই আগস্ট, আপনি কি
আওয়ামী লীগের ছেলেরা কেন মারলো? কি বললো কোন জায়গায়? আমার ছেলেকে তেরো তারিখ রাতে মারছে, সকালে চোদ্দ তারিখ সকালে মারা গেছে।
তেরোই আগস্ট?
আপনি কি জানলেন তাইলে?
আচ্ছা আচ্ছা চোদ্দোই আগস্ট মারা গেছে, তো চোদ্দোই আগস্ট কি হচ্ছে আপনার ছেলে কি ওই আন্দোলনের কারণে মারা গেছে?
হ্যাঁ, ওকে তো তখনও মারছে, চার তারিখে ওকে মারছে। আপনি কি তা দেখছেন?
আরে কিভাবে আপনি কি কে বলতেছেন?
ওকে চার তারিখ মারছে, তার প্রমাণ আমার কাছে আছে।
আন্টি, আপনি আমার সাথে গল্প দিতেছেন কেন? আমি তো আপনার ছেলে, কি আপনি আমার সাথে গল্প দিতেছেন?
আমি তো বলতেছি আমার কাছে প্রুফ আছে, আমি তো প্রুফ নিয়ে কথা বলবো আপনার সাথে।
আরে এই প্রুফ তো আমি আপনাকে দিলাম, আপনার হাতে তো কিছুই ছিল না, আপনার ছেলে তো মারা গেছে একজন রেপিস্ট হিসাবে, আমি তো পরে প্রকৃত ঘটনা বের করলাম।
কেন আপনি কি প্রুফ দেখাতে হবে না? আপনি আমাকে প্রুফ দেখান। আপনি তো রাখি কেন বলতেছেন আপনি?
আরে আপনি তো,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার সাথে কথা বলে সরাসরি আমি
আপনি আমার সাথে কথা বলবেন কেন? আরে ঘটনাটা আমি আপনাকে প্রমাণ দিলাম যে আপনার ছেলে।
কার সাথে বলবো কথা? কার সাথে বলবো? আমি তো আপনার সাথে না না আমি আপনার সাথে ফোনে কথা বলবো না।
আপনি কি এই আপনি কি দেশের, শোনেন শোনেন শোনেন, আপনি দেশের কোনো জায়গায় বিচার পাইছেন? আমি তো আপনাকে খুঁজে খুঁজে রিপোর্টার দিয়ে রিপোর্ট করায় করায় এই ব্যাপারগুলো উদ্ঘাটন করলাম যে না,
আপনি কোনো কিছু করেন নাই, আপনি এখানে কোনো কিছুই করেন নাই।
এটা কে করছে?
কে করছে সেটা তো আমি তো আপনাকে দিব না। কে করছে আমি সেখান থেকেই যাবো, সেখানেই যাবো।
আরে কি বলতেছেন আপনি?
প্রথম আমি তো আমি হাসনাতের সাথে কথা বলছি, এমন আপনি যে আপনি হাসনাত বলতেছেন, এটা তো ভালো বলতেছেন আপনি।
তো মাত্র বললেন এটা। আরে এটা আমি।